আসলে ওইরকম যদি সামর্থ্য থাকতো না, যখনই সুযোগ পাইতাম কোথাও না কোথাও আমি ঘুরতে চলে যেতাম। তবে আল্লাহর রহমতে আমি যতটুকু পারছি চেষ্টা করছি, পাহাড়, সমুদ্র, বন, জঙ্গল, শহর, গ্রাম, যখন যেখানে পারছি ঘোরার ট্রাই করছি, ঘুরছিও আল্লাহর রহমতে। হাজার হাজার শুকরিয়া মহান আল্লাহ তাআলার প্রতি যে উনি আমার এত কিছু দেখার সুযোগ দিছে জীবনে। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Jony jc। এই মুহূর্তে আছি বাইপাইল ফ্লাইওভারের উপরে। এখন এখান থেকে আমি টাঙ্গাইল বাইপাইল হাইওয়ে রোডের একটা জায়গায় যাইতেছি। মূলত আমি যখন টাঙ্গাইল থেকে বাইপাইলের এদিকে আসি, এই জায়গাটা আমার অনেকবারই চোখে পড়ে, কিন্তু ওই জায়গায় আমার এখন পর্যন্ত যাওয়া হয় নাই। তাই আজকে আমি আমার এক ছোট ভাই নূর আলমকে নিয়ে সেখানে যাচ্ছি। আশা করি ভালো লাগবো, সাথে থাকুন। সো এই মুহূর্তে আমি চলে আসছি আলোকিত বাংলাদেশ ভবনের সাইডে। এটা হলো বড়ইপাড়া কবিরপুর এর মাঝামাঝি একটা জায়গায়। এখানে আমি আসছি, সাথে আসছে আমার ছোট ভাই নূর। নূর, এদিকে আসো। তো নূর আর আমি বর্তমানে এই জায়গাটা আজকে ঘুরে দেখবো। বরাবরই অনেক জায়গায় আমি ঘুরতে গেলেও আসলে এই জায়গাটা আসা যাওয়ার পথেই আমার চোখে পড়ে। চোখে পড়ার প্রধান কারণ হলো এই জায়গার যে প্রাকৃতিক পরিবেশ আর এই যে ভিডিওটা বানাইতেছি, মানে অতটাও আহামরি কিছু না, সাধারণ একটা ভিডিও। মূলত এই জায়গা প্রাকৃতিক পরিবেশ অনেক সুন্দর হলেও রাতের বেলা অবশ্যই নিরাপদ না, আর দিনের বেলায় কেমন আমি ঠিক জানি না। যদিও আজকে হুট করেই ঘুরতে আসা, ফ্যামিলি নিয়ে ঘোরা মতোই জায়গা। আসলে আমি কোনো বড় মাপের ব্লগার না হলেও আমার লাইফে একটা জিনিস আমি রিয়েলাইজ করতে পারছি, স্লো ট্রাভেলার যারা তাদের জন্য অনেক রিক্সি। একটা নতুন জায়গায় এক্সপ্লোর করা, একটা নতুন জায়গায় যায় ভিডিও করা, আহ, যে কোনো টাইম প্রতিকূল পরিবেশটা পরিবর্তন হয়ে যাইতে পারে। যেমন এই যে এই জায়গায় আমরা আসছি, অনেকে অনেক ভাবে চলাচল করতেছে, কেউ ফ্রেন্ড নিয়ে আসছে, আহ, কেউ ফ্যামিলি নিয়ে আসছে। আবার বলা যায় যে এর মধ্যে সবাই তো আর ভালো নিয়তে আসে নাই, ঘোরার জন্য আসে নাই, কখন যে কি হয়ে যায় সেটা বলাও যায় না। আর পরিবেশটা অসম্ভব ভালো লাগতেছে। হোপসো লাস্ট পর্যন্ত দেখি কি করা যায়। সামনে মনে হয় আহ নদী বা কিছু একটা আছে, যাই ওইদিকে। এই জায়গা ঘোরার পর তোমার রিয়াকশন কি বা কি বলতে চাও, কিছু বলো।
অনেক ভালো।
তো Hello guys, mic testing. তো নূর, এই জায়গাটা তো দেখলাম প্রতিকূল পরিবেশ, যদি হঠাৎ ধরো তোমার চিপাই নিয়ে কর দিয়ে দেয়, তা তোমার কেমন লাগবে?
খুব খারাপ লাগবে।
বাংলাদেশে বিভিন্ন দূর দূরান্ত যত মানে এক্সপ্লোর করার জায়গা আছে সবগুলা জায়গায় ঘুরতে চাই। দেখেছো কতগুলো ছাগল? তোমার রাখাল হিসাবে নেওয়া হবে, তুমি কি থাকবা?
ইয়েস।
এটা মূলত হাউজিং কোম্পানির একটা প্রকল্প, এখানে বিভিন্ন বিল্ডিং তৈরি করা হবো। সো দেখতে দেখতে আমার জার্নি এখানেই শেষ। হাউজিং কোম্পানির এই এরিয়াটা আসলে দেখার মতো সুন্দর ছিল। আহ এই জায়গায় একটা বিলের মধ্যে দেখতেছেন অনেকে মাছ ধরতেছে, আর এই সাইডে সবাই ছাগল চড়াইতেছে। প্রাকৃতিক পরিবেশটা আসলে দেখার মতো সুন্দর। যেমনটা আশা করছিলাম যে এই জায়গায় আসলে হয়তো ভালো লাগার মতো একটা কাজ করবে। জি, আমার ধারণা ঠিক। আর আপনাদের সাপোর্ট পেলে অবশ্যই আরো উপরে যাব ইনশাল্লাহ।